আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো।
এ কাকা, আন্নে নে আন্নে কনাই যান, আনারা নাটক গাইয়ে রে।
কি তো বাতি যে
এই যে আন্নে এলাকার মধ্যে এটা কি শুরু করছেন?
কি করছি এই
এ সামনে সুদ, পিছে সুদ, ডাইনে সুদ, বামে সুদ, খালি সুদের বীজ বুনতেছেন আন্নে। এটি কি বালানি?
বাজি আটটাই আছে আর দিয়ে, এটা হলো আমার ব্যবসা।
এটা কোন ধরনের ব্যবসা? এটা হারাম ব্যবসা নেই রে।
রিজিকের মালিক কে?
আল্লাহ
তো আটটাই আদি রিজিক মিলাইয়ে এটাই তোমার ব্যবসা।
না, আল্লাহ তো আনারে এটা কয় না, আনারে টেয়া দিয়ে আনে টেয়া মানুষের এভাবে শাঁসিয়ে লেবেন। আল্লাহ তো আনারে এই ব্যবসা করতে কয় না। আনারে টেয়া দিয়ে আনারে হালাল কত ব্যবসা আছে না, কেন কি এই আনে দোয়ান হাল করেন, এ বিভিন্ন কাজকর্ম করেন।
তা আল্লাহ আর কোন ব্যবসা করবে লাগেছে পেন আরে বাজি একটা কথা বুঝো, দোয়ান হারালে ভাই আছে আর যদি খাই ছ মাস হরদের I daily daily কাস্টমারের কাছে আর খোঁজন লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেট হয়েছে, I date বরাবর হাইয়ে দিয়ে ডেট বরাবর এক বছরের চুক্তি, ছ মাসের চুক্তি, দুই মাসের চুক্তি, এর মাঝে আর কোনো হারাহারি করণ লাগে না।
আনে যে আরে শোনেন, আপনি যে নিজে সুদ খান, মানুষেরও সুদের ইয়া করতেছেন, আপনি তো গুণের গুণের বাগি হইতেছেন।
কেমনে
তো কেমনে সুদ কি হারাম না?
তো রিজিকের মালিক আল্লাহ ন?
আল্লাহ আল্লাহ কি আনারে সুদ খাইবার কইছে নাকি? আল্লাহ আনারে সুদ হারাম করে না আল্লাহ?
আল্লাহ আর কয় রিজিক রাখছে কি করতাম তো বুঝি না
হালাল হারাম কেন চিনেন না? তো বুঝলে আনে এভাবে এগুলা করতেছেন যে নিজে তো গুনাহ করতেছেন করতেছেন আরেকজনেরও গুনাহ করতেছেন। আল্লাহ তো তেতুর মুখ দিয়ে ছেঁচবো কবরের তলে গেলে।
কি এক তুমি।
হ্যাঁ, আপনারা কেন রাখবো নাকি আল্লাহ? ভালো হয়ে যান কইতেছি, ভালো হয়ে যান, নাহলে কিন্তু এনে আর কিছু কইলাম না।